আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহ, আমি আল্লাহ, আমি লা ইলাহা ইল্লাহু, আমি ব্যতীত আর কে কোনো উপাস্য আছে? তিনি ব্যতীত আর কেউ কি কোনো উপাস্য আছে? আলাইহি তাওয়াক্কালতু, তারই উপর আমি ভরসা করি, আমরা ভরসা করি। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তিনি মহা অধিপতির মালিক। মুফাসসিরিনে কেরাম কিতাবের ভিতরে লিখেছেন, যদি কোনো মানুষ পেরেশানির ভিতরে থাকে, চিন্তা ধারণার ভিতরে থাকে, কষ্ট ক্লেশের মধ্যে থাকে, প্রতিদিন সকাল সন্ধ্যা যদি কোনো মানুষ এই দোয়াটি সাতবার সাতবার কইরা তেলাওয়াত করে, মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার সমস্ত চিন্তা ধারণা, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে সমস্ত চিন্তা থেকে মুক্ত দান করে দেবেন। আল্লাহ তাআলার প্রতি ঈমান থাকতে হবে। হাসবি আল্লাহ, তিনি একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া তিনি ছাড়া আর কি কেউ নাই, কোনো উপাস্য নাই, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই, তিনি ব্যতীত আর কোনো মালিক নাই। এই চিন্তা ধারণা যদি আমার আপনার কলিজার ভিতরে থাকে, আমার আপনার অন্তরের ভিতরে থাকে, তাহলে আমরা দুনিয়াতেও সফল হয়ে যাইব, আখিরাতেও সফল হয়ে যাব। আমরা কতদিন আগে দেখেছি দুনিয়ার ভিতরে আমাদের দেশের পরিস্থিতি, যারা ক্ষমতাসীন ছিল তারা যে দলের ক্ষমতা পাইত, তারা যে ক্ষমতা নিয়ে চলতো, তাদের দলের ভিতরে যারা ছিল, তাদের সঙ্গে যারা চলতো, তাদের সঙ্গে যারা মিলতো, তারা না কতই পাওয়ারে থাকতো। তারা শুধু বাড়িতেই নয়, তারা শুধু হাইকোর্টে আদালতে নয়, যত জায়গায় যাইতো সব জায়গায় গিয়ে তারা অনেক বড় ক্ষমতা নিয়ে থাকতো। কেননা তাদের নেত্রী ছিল তাদের দখলে।
কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহ তাআলাকে মহব্বত করতে চায়, আল্লাহ তাআলাকে পাইতে চায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান নিয়ে আসতে হবে, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা নিয়ে আসতে হবে। যদি আল্লাহ তাআলা আমার হয়ে যায়, যদি আল্লাহ তাআলার আমি হয়ে যাই, তাহলে দুনিয়া আখিরাতে উভয় জগতের ভিতরে আর কোনো টেনশন আমাদের নাই। মুসলমান বন্ধুগণ, দুনিয়ার ভিতরে আসার পর কত মানুষ না কতই বাহানা নিয়ে আমরা চলতেছি, কতই কিছু না নিয়ে আমরা চলতেছি। আমাদের ঈমান এতই দুর্বল, যেই দুর্বল ঈমানের কারণে যদি আমাদের সন্তান কখনো বিপদের মধ্যে পড়ে, আমরা কি বলি? বলে আল্লাহ তাআলা শুধু আমার সন্তানকে দেখছে, পৃথিবীতে আর কারো কোনো সন্তানকে দেখে নাই। আল্লাহ তাআলা শুধু আমারে দেখছে, আর কাউরে দেখে নাই। আমারে এত বিপদ দিছে, আমারে এত কষ্টের মধ্যে রাখছে, আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে কি আর কাউরে দেখে নাই? অথচ আগের জামানার মানুষদের ভিতরে কেমন ঈমান ছিল, কিরকম ঈমান নিয়ে তারা চলতো, কিরকম পাকাপোক্ত ঈমান নিয়ে তারা দুনিয়াতে চলাফেরা করছে। ফেরাউনের জামানায় একজন ফেরাউনের মেয়ের দাসী ছিল। এই দাসী ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয়া দিত। হঠাৎ করে একদিন মাথার চুল আশ্রয়া দিতে দিতে হঠাৎ করে ফেরাউনের মেয়ের মাথার থেকে চিরুনিটা পড়িয়া যায়। চিরুনিটা পড়িয়া যাওয়ার সঙ্গে সঙ্গে ওই দাসী বলতেছে, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, আল্লাহ তাআলা যা করেন তিনি একমাত্র আল্লাহ যিনি, তিনি যা করেছেন তা ভালোর জন্যই করেছেন। ফেরাউনের মেয়ে মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে যে তুমি কি আমার বাবার কথাই বলতেছো নাকি? ওইবার ফেরাউনের মেয়ের দাসী বলতেছে, না না, আমি তোমার বাবার কথা বলতেছি না, তোমার বাবা কেউ যেই বানিয়েছে, আসমান জমিন কেউ যে বানিয়েছে, এই পৃথিবীকে পৃথিবী যে বানিয়েছে, আমাকেও যে বানিয়েছে, তোমার কেউ যে বানিয়েছে, সেই আল্লাহর কথা আমি বলতেছি। এইবার ফেরাউনের মেয়ে একটু রাগান্বিত হয়ে বাবার কাছে গিয়ে বলতেছেন, বাবা, আমার মাথার চুল আশ্রয় দেওয়ার যেই দাসী ছিল, এই দাসী চুল আশ্রয় দিতে দিতে আমার মাথার থেকে তার চিরুনিটা পড়িয়া যায়। পড়িয়া যাওয়ার পর বলতেছেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি আমার বাবার কথাই বলতেছো? সে বলে, না না, আমি তোমার বাবার কথা বলতেছি না, আমি যার কথা বলতেছি তোমারও বাবারও যে আল্লাহ, আমারও সে আল্লাহ, সে আল্লাহর কথা আমি বলতেছি। এবার ফেরাউন খুব রাগান্বিত হয়ে তার প্রহরীদেরকে নির্দেশ দিল, তার যত খাদেম ছিল তাদেরকে নির্দেশ দিল, যাও যাও তাদেরকে ধরিয়ে আনো। ওই মহিলাকে ধরিয়ে নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কার কথা বলছো? ওই মহিলা তখন ফেরাউনকে ডাক দিয়ে বলতেছেন, ফেরাউন, তুমিও ভালো করিয়া জানো, আমিও ভালো করিয়া জানি, তুমিও আল্লাহ নাও, তুমি যে আল্লাহর দাবি করো, মানুষদের সামনে আল্লাহ হিসেবে খোদাইত্বের দাবি করো, এই খোদাইত্বের দাবি যে তুমি নিজে করো, তুমি তো নিজেও ভালো জানো তুমি তো খোদা নও, তোমারও যেই খোদা তোমার সেই আমারও সেই খোদা। তুমিও যেই খোদার ইবাদত করতে চাও, রাতের আধারে গভীর জঙ্গলে গিয়ে যেই মালিকের সিজদায় পড়ে কান্না করো আর বলো, আল্লাহ তুমি তো আল্লাহ, আমার একটু আল্লাহ হইতে মন চায়, আমি সেই আল্লাহর কথা বলছি, তোমার কথা বলি নাই। এইবার ফেরাউন রাগান্বিত হইয়া ওই দাসীকে বলে, ও দাসী, তুমি যদি আমার আল্লাহ হিসেবে না মানো, তাহলে আমি তোমার এই এমন শাস্তি দেব যে শাস্তির কারণে তুমি আমারে আল্লাহ বইলা মানতে বাধ্য হয়ে যাবা। এইবার দাসী বলে, ও ফেরাউন, আমি যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসছি, ওই আল্লাহর ঈমানের প্রতি অবিচল থাকতে, অটল থাকতে তুমি যদি আমারে হত্যাও করিয়া দাও, তুমি যদি আমারে মেরিয়াও ফেলো, তারপরেও আমি ওই আল্লাহর ঈমান থেকে এক চুল পর্যন্ত পিছপা হব না। এবার ফেরাউনের দাসীকে যত বিষাক্ত ভয়ঙ্কর সাপ বিচ্ছু ছিল, সমস্ত সাপ বিচ্ছুগুলি নিয়ে এসে তার শরীরের উপরে ছেড়ে দেওয়া হলো। আর বলা হলো, এখনো সময় আছে, তুমি যদি আমাকে আল্লাহ হিসেবে মেনে নাও, যদি আমাকে আল্লাহ হিসেবে মানো, তাহলে তোমাকে এখনো মুক্তি দিয়ে দেব, আর যদি না মানো তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেব। দাসী বলতেছেন, ফেরাউন, তুমি যদি আমারে হত্যাও করিয়া ফেলে দাও, তারপরেও আমি আল্লাহর ঈমান থেকে এক চুল পর্যন্ত পিছপা হব না। এবার উত্তপ্ত গরম তেলের আয়োজন করা হলো, উত্তপ্ত তেল গরম করা হইল। এবার ওই মহিলাকে ভয় দেখানো হলো, ও খাদেমা, ও দাসী, তোমার যে কয়টা সন্তান আছে সমস্ত সন্তানকে আমি এই তেলের ভিতরে চুবাইয়া মারবো। এখনো সময় আছে, তোমার সন্তানদেরকে হত্যা করার আগেই তুমি তোমার ঈমান, তুমি যার প্রতি ঈমান নিয়ে আসছো সেই ঈমান বাদ দিয়ে আমাকে তুমি আল্লাহ হিসেবে মেনে নাও। এবার দাসী ফেরাউনকে বলতেছেন, ফেরাউন, যতই যা বলো না কেন, আমার যে কয়টা সন্তান আছে সমস্ত সন্তানকে তুমি হত্যা করো না কেন, যদি আমার সমস্ত সন্তানও চলে যায় তারপরেও আমি আমার আল্লাহর ঈমানের থেকে এক চুল পর্যন্ত পিছপা পিছনে হটব না। এবার ওই উত্তপ্ত তেলের ভিতরে ওই দাসীর যতগুলি সন্তান ছিল, পাঁচটি সন্তান ছিল, এই পাঁচটি সন্তানের সবচাইতে যেই বড় সন্তান ছিল, এই বড় সন্তানকে উত্তপ্ত তেলের ভিতরে দেওয়া হলো। উত্তপ্ত তেলের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানের শরীর থেকে যতগুলি গোশত ছিল, যতগুলি হাড় ছিল, উত্তপ্ত গরম তেলের ভিতরে দেওয়ার কারণে হাড়গুলো আলাদা হয়ে গেল, গোশতগুলো আলাদা হয়ে গেল, মাথার চুলগুলো আলাদা হয়ে গেল। এরপরেও মহিলা ক্ষান্ত হয় না, বলে এখনো সময় আছে, আরো তোমার যদি নিজের জীবন বাঁচাইতে চাও, তোমার সন্তানগুলির জীবন যদি তুমি বাঁচাইতে চাও, এখনো সময় আছে, আমার আল্লাহ হিসেবে মেনে নাও। এরপরেও ওই মহিলা বলতেছেন, না না, যতই যা করো আমি তোমাকে আল্লাহ হিসেবে মেনে নিতে পারবো না। এবার তার দ্বিতীয় সন্তানকে আবার উত্তপ্ত তেলের ভেতরে দেওয়া হলো। এমনি করতে করতে একটা, দুইটা, তিনটা, চারটা সন্তানকে উত্তপ্ত তেলের ভেতরে দেওয়া হইল। এরপরে আবারও বলা হলো, দাসী এখনো সময় আছে, তুমি আমাকে আল্লাহ হিসেবে স্বীকার করো। যদি আমাকে আল্লাহ হিসেবে স্বীকার করো তাহলে আমি তোমাকে অনেকগুলি ধন দৌলত দেব এবং আমার দাসত্ব থেকে মুক্তি দিয়ে দেব। আর তুমি তোমার দুধের বাকুলে যে শিশুটা আছে, তোমার দুধের যে শিশুটা আছে, এই শিশুটারে নিয়ে তুমি অনেক সুন্দরভাবে তোমার জীবন যাপন করতে পারবে। তখন বলতেছেন ফেরাউন, তুমি আমার চারটে সন্তানকে মেরে ফেলছো, তারপরে আমার অন্তরের ভেতরে কোনো দুঃখ নাই। আমার দুধের শিশু কোলের ভেতরে যেই শিশুটা আছে, এইটারও যদি তুমি হত্যা করে ফেলো, তারপরেও আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। তারপরেও আমার মালিকের ঈমান থেকে আমি কিঞ্চিত পরিমাণ পিছপা হটব না। এবার তার দুধের শিশুকে তার কোল থেকে নেবার জন্য কয়েকজন মানুষ চলে গেল। কয়েকজন মানুষ, কয়েকজন প্রহরী গিয়ে সন্তানকে যখন তার কোল থেকে নিয়ে নিবে, কোল থেকে নেবার সময় মায়ের অন্তরের ভেতরে একটু নাড়া দিয়ে উঠছে, আহারে, আমার পাঁচটা সন্তানের ভিতর চারটা সন্তানকে তারা উত্তপ্ত তেলের ভেতরে দিয়া তারা হত্যা করে ফেলেছে। আমার দুধের শিশু, আমার কোলের ভিতরে যে শিশু ছিল, এইটারও বুঝি তারা হত্যা করবে। যখন মা পেরেশানির ভিতরে পড়ে গিয়েছে, ওই ছোট্ট দুধের শিশু যে এখনো কথাই বলতে পারে না, আল্লাহ তাআলার কুদরতের মাধ্যম দিয়ে তার জবান খুলে গেল। জবান দিয়ে বলতেছেন, মা তুমি কি চিন্তা করতেছো, তুমি কি ভয় পাইতেছো মা? তোমার চারটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তারা আমাকে হত্যা করার জন্য, তারা উত্তপ্ত তেলের ভিতরে দেবার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। এরপরে মা, আমাকে মারার পর আবার আপনাকেও হত্যা করবে তারা। কিন্তু মা একটা কথা শুনে নাও, আমাকেও হত্যা করুক কোনো সমস্যা নাই, আমার ভাইদেরকেও হত্যা করুক কোনো সমস্যা নাই, আপনাকে হত্যা করুক কোনো সমস্যা নাই, কিন্তু যখনই আপনাকে আমার হত্যা করে দেওয়া হবে, আমাদের মৃত্যু হতে দেরি, আমাদের রূহ চলে যেতে দেরি, আমাদেরকে আল্লাহ তাআলা তারা জান্নাতের বালাখানায়, জান্নাতের ভেতরে মেহমানদারি করতে বিন্দু পরিমাণ দেরি করবে না।
একজন দাসীর কত ঈমান ছিল, যে ঈমানের কারণে নিজের চারটা সন্তান, এমনকি কোলের দুধের সন্তান পর্যন্ত উত্তপ্ত তেলের ভেতরে তাকে জ্বালাইয়া দেওয়া হলো। তারপরে আল্লাহ তাআলার ঈমান থেকে তারা কিঞ্চিত পরিমাণ কখনো একটু পরে একটু সময়ের জন্য সে কখনো পিছপা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাবেন, মেরাজে যাবার সময় একটা জায়গার ভেতর থেকে জান্নাতি ঘ্রাণ পাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন জিবরাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল ভাই, জান্নাতের কাছে কি পৌঁছে গিয়েছি নাকি? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো তো দুনিয়ার ভিতরেই অবস্থান করতেছি, এখনই কোথায় আপনি জান্নাত পাইলেন? আল্লাহ রসুল তখন জিবরাইলকে বলতেছেন, জিবরাইল ভাই, জান্নাত যেখানে থাকবে তার থেকে 500 বছরের আগের রাস্তা পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, হয়তোবা অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা জান্নাতের কাছে চলে যাব। তখন জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ফিরাউনের জামানায়, ফিরাউনের যুগে যেই দাসীর ফিরাউন উত্তপ্ত তেলের ভিতরে দিয়ে হত্যা করেছিল, ওই দাসী সহ তার 5টা সন্তানকে দিয়ে হত্যা করেছিল, হয়তোবা তাদের কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘ্রাণ বের করে নিয়ে আসতেছে। কি তাজ্জুব কথা, যে কতটুকু ঈমানের অধিকারী হলে নিজের সন্তানকে উত্তপ্ত আগুনের ভিতরে ফেলার পরেও যে সে বলতে পারে, আমাকেও যদি হত্যা করে ফেলে দাও, তারপরেও আমি ঈমান থেকে কিঞ্চিত পরিমাণ পিছপা হব না। আর এখনই যদি আজ আমার সন্তান একটু অসুস্থ হয়, আমার সন্তান যদি মারা যায়, সন্তান যদি কোনো বিপদের সম্মুখীন হয়, আমি যদি অসুস্থ হই, তাহলে কত কি না বলি যে দুনিয়াতে এত মানুষ থাকতে আল্লাহ কি শুধু আমারই দেখছে, আর কাউরে কি কখনো, আর কাউরে কি চোখে দেখে না? কত রকমই না কত কথা বলি যে কথাগুলোর সঙ্গে সরাসরি আল্লাহর সঙ্গে সংঘর্ষ হয়ে যায়, এমনকি যে কথাগুলো বলার কারণে আমাদের ঈমান পর্যন্ত চলে যায়। এরকমই যদি হয়, এই কথা বলতে বলতে যে দুনিয়াতে এত মানুষ থাকতে আমাকে আল্লাহ আমাকে ছাড়া আর কাউরে চোখে দেখে না, এরকম যদি বলতে বলতে এরকম অবস্থায় যদি দুনিয়ার থেকে আমি চলে যাই, যদি তওবা করার সুযোগ না করি, না পাই, খোদা না খাস্তা আমরা আপনার কি হালত হবে আল্লাহই ভালো জানে। এজন্য মুআজ্জাজ হাজিরিন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে পাঠিয়েছেন। সর্বপ্রথম আমাদের যে কাজটি হবে, আমাদের ঈমানকে পাকাপোক্ত হবে। ঈমান যদি আমাদের ঠিক থাকে, ঈমান যদি আমাদের পাকাপোক্ত থাকে, তাহলে কোনো না কোনো একদিন আমরা জান্নাতে যাব। আর যদি আমি হাজারো ওয়াক্ত নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমার ইবাদতের কোনো অভাব নাই, কিন্তু মৃত্যুর সময় যদি আমার ঈমান না থাকে, ঈমান ছাড়া যদি দুনিয়ার থেকে চলে যায়, তাহলে আমার মতন হতভাগা, দুর্ভাগা আর কপাল পোড়া এই পৃথিবীর জগতে আর কেউ হবে না। এজন্য আমি সকলকেই উদারত আহ্বান করব, আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা চেষ্টা করব যেন আমাদের ঈমানটা পাকাপোক্ত হয়, আমাদের আমল যেন সুন্দর হয়। এই নিয়ত করে আমরা সকলেই আমাদের বাড়ির থেকে মাহফিলে রওনা করব ইনশাআল্লাহ। যে কথাগুলি বলা হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার ইমানের প্রতি অটল থাকার তৌফিক দান করুক, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।